ধন্যবাদ জানাই এবং তারা কালকে পরিস্থিতি এক ঘন্টার ভিতরে নিয়ন্ত্রণ করেছেন। আপনি চিন্তা করতে পারেন, আঞ্জুমানে রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া মাদ্রাসায় পুরা সেনাবাহিনী প্রত্যেকটা রুমে রুমে তল্লাশি করেছে। আপনারা বোধহয় খবর পান নাই, অনেক অস্ত্র পাওয়া গিয়েছে জামিয়া মাদ্রাসাতে। এই মাদ্রাসার আমি কি রুমি ভাইয়ের সাথে আমার আলাপ হয়েছে, ওই অস্ত্রগুলা সব হলো ছাত্রলীগের অস্ত্র, এই অস্ত্রগুলা হলো সব আওয়ামী লীগের অস্ত্র। এগুলো সব সেখানে লুকিয়ে রাখা হয়েছিল, এত উদ্ধার করা সম্ভব হয় নাই। এইভাবে মাইজ ভান্ডারও ঘেরাও করা হোক, ওইখান থেকে উদ্ধার করা হোক সমস্ত অস্ত্রগুলো। পটিয়ার আমির ভান্ডার ঘেরাও করা হোক, সেখানেও অস্ত্র পাওয়া যাবে। আমি এইখানে মহানগরীর গুলা বললাম না, আমির ভান্ডার, মাইজ ভান্ডার, আরো কি কি ভান্ডার আছে, এগুলো সেনাবাহিনীরা ঘেরাও করে নজিবুল বশর মাইজ ভান্ডারেরও পাওয়া যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। সম্মানিত দেশবাসী, ভাই সব, একটি ভুল অনলাইনে একটি বক্তব্যের কারণে যেই ভুল ভ্রান্তি বিভ্রান্তি হয়েছে, সেই বিভ্রান্তির ব্যাপারে আমি আমার বক্তব্য তুলে ধরার জন্য আজকে লাইভে এসেছি। বিশিষ্ট আলেমে দ্বীন ইমাম ও খতিব মরহুম মৌলানা রইসউদ্দিন এর অনাকাঙ্ক্ষিত হত্যাকাণ্ড নিয়ে আহলে সুন্নাতুল জামাত সহ দ্বীন প্রেমিক জনতা প্রতিবাদ মুখর হয়েছে। আমরাও এখনো হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জ্ঞাপন করছি এবং আইনের আওতায় এনে প্রকৃত আসামিদেরকে এবং দোষীদেরকে গ্রেপ্তার করে উপযুক্ত শাস্তির দাবি করছি। এই প্রসঙ্গে উল্লেখ্য যে বিগত পাঁচই মে আমি কেন্দ্রীয় কর্মসূচিতে অংশগ্রহণের জন্য ঢাকায় ছিলাম। অতঃপর চট্টগ্রাম মহানগরী জামাতের উদ্যোগে ছয়ই মে ঐতিহাসিক বালাকোট দিবস উপলক্ষে আলোচনা সভার আয়োজন করা হয়। উক্ত আয়োজনে সভাপতির বক্তব্য রাখার সময় তথ্যগত বিভ্রাট ঘটায় আমার কথায় দেশের দেশের অন্যতম দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান জামে আহমদিয়া সুন্নিয়া মাদ্রাসায় তল্লাশি তল্লাশি প্রসঙ্গে একটি ভুল তথ্য উঠে আসে। এই ভুল ভুল তথ্যের তথ্যের জন্য আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আমি আশা করি এই সমস্ত ভুল ভ্রান্তি ভুলে গিয়ে ইসলামী শান্তির, ইসলামী শক্তির ঐক্য গড়ে গড়ে তুলে আমরা একটি সৌহার্দ্যপূর্ণ পরিবেশ গড়ে তোলার গড়ে তোলার জন্য গড়ে তুলব ইনশাআল্লাহ।
জি, জামাত ইসলামের সাবেক এমপি জনাব শাহজাহান চৌধুরী, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি আপনার ভুল কথাগুলি শুধরিয়ে হাজার হাজার সুন্নি জনতাকে খুশি করেছেন এবং সকলের কাছে আপনি ক্ষমা চেয়েছেন। কিন্তু আপনার আরও কিছু ভুল ছিল যে আপনি বলেছেন যে আপনি এক ঘন্টার মধ্যে আপনারা পরিস্থিতি ঠান্ডা করেছেন। সুন্নিরা কি কোনো সময় পরিস্থিতি ঘোলা করে? সুন্নিরা মাঠে নামে, তারা কি গাড়ি ভাঙচুর করে? তারা কি মানুষের কোনো ক্ষতি করে? সুন্নিরা শান্তিপ্রিয় মানুষ, তারা কখনো মানুষের ক্ষতি করে না, জানমালের ক্ষতি করে না, কোনো গাড়ি ভাঙচুর করে না। তারা কোনো দাবি আদায়ে এই মাঠে নামে নাই, তারা শুধুমাত্র নেমেছে রইস হত্যাকাণ্ডের ব্যাপারে যত খুনি আছে সমস্ত খুনিদের গ্রেপ্তারের দাবিতে, কিন্তু আপনারা পুলিশের সাথে নেমে সুন্নি জনতাকে আহত করেছেন, রক্তাক্ত করেছেন। এজন্য আমরা সুন্নি জনতা তীব্র নিন্দা জানাই। জাতি দেখেছে যে আপনারা কি ইসলামী শাসন কায়েম করবেন না নিজস্ব কোনো ক্ষমতা কায়েম করতে চান। সুতরাং শাহজাহান চৌধুরী সাহেব, আপনাকে কোটি কোটি সুন্নি জনতা ধন্যবাদ জানিয়েছে, কারণ আপনি আপনার নিজের ভুলগুলি শুধরিয়েছেন। আশা করি বাকি জীবনে এ ধরনের ভুল যাতে আপনার এবং আপনাদের নেতাদের না হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।